নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে বরবটির একটা টেস্টি রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। বন্ধুরা, বরবটি এইভাবে রান্না করলে খেতে খুব ভালো হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। একটা টমেটো দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক টুকরো আদা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু ডুবে যায়। এবার কয়েকটা বাদাম আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে পাঁচ মিনিট মতন সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। আমার কাছে ভাজা বাদাম ছিল, সেই বাদাম দিয়ে দিলাম। তোমরা কাঁচা বাদামও দিতে পারো। সব কিছু সেদ্ধ করে নিতে হবে। জলটা এখন টকবক করে ফুটছে। প্রায় পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। আর আমি একটু বাড়িতে ছানা তৈরি করে রেখেছিলাম। ছানাটাকে আমি জল ঝরিয়ে নেব। আগে থেকেই বরবটি কেটে নিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা এখন গরম হয়ে গিয়েছে, বরবটিগুলো দিয়ে দেবো। বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব, যাতে বরবটির কাঁচা গন্ধটা চলে যায়। অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর বরবটিগুলোকে ভাজা ভাজা করে নেব। নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে বরবটিটা নরম হয়ে যাবে। আর এই যেগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মিহি করে পেস্ট তৈরি করে নেব। ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। বরবটি এখন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটা খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
বরবটিতে যখন নুন দিয়েছিলাম অনেকটাই জল বেরিয়েছিল, ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এখন জলটা শুকিয়ে গিয়েছে, বরবটি অনেকটাই নরম হয়ে গিয়েছে। হলুদ গুঁড়োটা মিশিয়ে দিলাম। আরও কিছুক্ষণ একটুখানি ভেজে নেব। হলুদ দিয়ে বরবটি কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এবার বরবটিগুলো আমি তুলে নিচ্ছি। বরবটি তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এখন গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। লবঙ্গ দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে লাল করে ভেজে নেব। মশলাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যেমন ঝাল খাও তেমন দেবে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাগুলো সব কিছু একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যে মশলাটা মিক্সির মধ্যে পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সির মধ্যে আর একটু পেস্ট রয়েছে, তাই আমি দিয়ে দিচ্ছি। মিক্সিতে যতটুকু পেস্ট ছিল পুরোটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মাঝে মধ্যেই নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো এখনও হয়নি, আর একটু বাকি আছে, আর একটুখানি কষালেই হয়ে যাবে। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে তোমরা বুঝতে পারবে না আর রান্নাটাও ভালো হবে না, সেই জন্যে পুরো ভিডিও দেখবে। ছানা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ছানাটা দিয়ে দিলাম। ছানাটাও মশলার সাথে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। কিছুক্ষণ কষানোর পর ভেজে রাখা বরবটিটা আমি দিয়ে দেবো। সব কিছু আবারও একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষানোর পর আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি শুকনো হয়ে গেছিলো। আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট মতন রান্না হওয়ার জন্যে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। বরবটিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেবো। পাঁচ মিনিট পর এই রেসিপিটা পরিবেশন করব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, পরিবেশন করে তোমাদের দেখাবো। ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। এবার বাটির মধ্যে তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। রেসিপিটা আমাদের রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, বরবটির এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। অবশ্যই বানিয়ে দেখবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটা হাইপ দিয়ে দেবে, রেসিপিটা শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.